কিরে পুষ্পা, তুই পার উপর পা তুলে দিয়ে বসে আছিস কে, কারণ কি?
এই পাও আমার, এই পাও আমার, তোরা তো জ্বালাই কেন? পুষ্পা এখন আগেকার যুগের পুষ্পা নাই, পুষ্পা হয়ে গেছে সিন্ডিকেট যুগের বাদশা।
বাদশা নয় বাদশা, যে মালিকের আন্ডারে কাজ করি সে পুরোই চাইনিজ। কয়েকদিন আগে মালিকের সামনে একজন পায়ের উপর পাও তুলছিল, চাইনিজ কুড়াল দিয়ে কোপ দিয়ে পাই কেটে ফেলে দিছিল, তাই আবার মধ্যেরটা।
আরে পুষ্পা বাবু, আপনি পাও না বলেন কেন?
আরে পাগল, যদি পাওই না থাকে তাহলে উঠাবো কি, তাও আবার মধ্যেরটা। জঙ্গল যদি বাঘই না থাকে তাহলে জঙ্গল চলবে কিভাবে?
গালগাটা কচুরন, তোকে একটা ডিল দেবো।
পুষ্পা নিজের কাম ছাড়া অন্য কারো কাম করে না। পুষ্পা কারোর কাছে ঝুঁকে না সালা।
থাক, 50 লাখ টাকার একটা ডিল ছিল, তাহলে অন্য কাকু দেই।
পুষ্পা 50 লাখ টাকার জন্য ঝুঁক পেলে খালি শুতে যাবি।